হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা তো ভালোই আছে। আজকে আমাদের এই বাবা লোকনাথ বাবা উৎসব আছে। হঠাৎ একটা একটা এমার্জেন্সির কারণে তাড়াহুড়ো করে কোনো পুজোটা দেওয়া হচ্ছে ঝটপট করে, যেন শাড়ি টাড়ি কিছু করতে পারিনি। এদিকে সকাল সকাল ঠাকুরমশাই এসে পড়েছে, সেই পুজো হচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো। চুপি চুপি দিতে হবে,
অনেক তেল হয়ে যাবে, দিলেও ভালো হবে।
ওর এর মধ্যেই চুবিয়ে দাও খুলে।
তেল তো লাগবে, তেল লাগলে
এর মধ্যে একটু বেশি করে ঢেলে দাও, এখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছি। যে কোনো একটাই ঢেলে দাও।
কোনটা দেবো?
হুম, একটাই দাও না, লুচিটা ভালো হবে।
শাশুড়ি মা এমনি এমনি হয়েছে আমাদের বুদ্ধি বলে তো এতগুলো ছেলে মেয়ে নিয়ে সংসার করতেছে, নাহলে এতদিনকে সংসার করতে পারতো, কবে চলে যেত, শাশুড়ি মা পাগল হয়ে যেত, তাই তো?
না, খুব সুন্দর গুছিয়ে দিয়েছে, সব সব কেটে কেটে
হুম, ওই ঘরের ঠাকুরটা করে
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্বম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ধায় সত্য গুণাতীতং গুণাক্রয়ম লোকনাথ তিলকনেশি কতুভুজম হরিয়ম নীলবর্ণ পীত বাসনা বৎসভূষিতম গোবিন্দ গোকুলানন্দ শঙ্খচক্রাচনান চতুর্ভুজম এতৎ পদ্মং নমঃ।
তাকাও এদিকে,
ওম পরমেশ্বর লোকনাথ গুরুদেবতায় নমঃ।
দেখি আমাদের বউ শাশুড়ি মা কেমন সেজেছে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর
ভালো লাগছে। দীঘা পুরী দিয়ে এনেছো? দীঘা।
আমি ইউটিউবে ছাড়বো সব।
আর একটা ছোট ঘি ছিল না?
পুজোটা তো ছেলে খেলা না, আমি পাঁচ বছর যা দেখলাম এদের বাড়িতে যে ছেলে খেলার পুজো না।
বাপ রে বাপ, ছেলে খেলা পুজো।
আমি তো জানি, আমি তো দেখলাম পাঁচটা বছর। তারপরে পুজো করলেও খাওয়া যায়, রাজু বারবার।